এই ব্যক্তি একটা কাঠ এইখানে গরম করতেছে। এটা একটা মেশিন। এই মেশিনের ভিতরে কাঠ দিলে স্টিম দিয়ে ওটাকে গরম করা হয়, নরম করা হয়, গরম করে নরম করে ফেলায়। তারপর ওই কাঠটাকে বাঁকা করার জন্যে এই মেশিনের ভিতরে নিয়ে আসছে। দেখুন, এই মেশিনের ভিতরে দেওয়ার পরে সে এটাকে ভালো করে টাইট করে নেয় যাতে ফাইটে না যায়, এদিক সেদিক না হয়। কারণ লুজ থাকলে কাঠটা ফেটে যেতে পারে। এজন্যে যাতে ফেটে না যায় সেজন্য সে এটাকে ভালো করে টাইট করে নিয়েছে, চারো সাইড ব্যাকআপ দিয়ে রাখছে। তারপরে মেশিনটা দিয়ে চাপ দেওয়ার সাথে এই কাঠটা আস্তে আস্তে বাঁকা হচ্ছে। একটা কাঠ বাঁকা করার জন্য কত পরিশ্রম করতে হয়, কত কিছু ব্যবহার করতে হয়। এই কাঠটা কি সাধারণ কাঠ না। এই কাঠটা দিয়ে যে জিনিসটা তৈরি করবে সেই জিনিসটা সে প্রচুর মূল্যে বিক্রি করবে। এইটা এজন্যই এত পরিশ্রম করা হয়, এত কিছু ব্যবহার করতে হয় এই কাঠটা বাঁকা করার জন্য। দেখুন, বাঁকা হয়ে গেছে কাঠটা।